একসাথে মাধ্যমিক পরীক্ষায় বসেছেন মা এবং মেয়ে। ঊনকোটি জেলার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে মা মেয়ের একসাথে পরীক্ষায় বসা নিয়ে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। মেয়ের সাথে মায়ের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণরঞ্জন পাল জানিয়েছেন, মেয়ের সাথে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবার মায়ের এই চেষ্টার ঘটনা বিরল। মা এবং মেয়ের একসাথে এই পরীক্ষার পর আগামী দিনে যারা মাধ্যমিকের গণ্ডি পেরোতে পারেননি, তারা উৎসাহিত হবেন বলে জানালেন সহকারী প্রধান শিক্ষক। কে কার থেকে বেশি নম্বরে উত্তীর্ণ হতে পারে, মা মেয়ের মধ্যে এখন চলছে এই প্রতিযোগিতা। অন্যান্য পরীক্ষার্থীদের মতোই একই সাথে পরীক্ষা হলে যাচ্ছেন মা এবং মেয়ে দুজনেই। মায়ের 39 বছর বয়সে 17 বছরের মেয়ের সাথে লেখাপড়ায় মনোনিবেশ আবারও প্রমাণ করল শিক্ষাগত যোগ্যতা অর্জনে নেই কোনো বয়সের সীমা। মা এবং মেয়ের পরীক্ষার ফল কি হয়, সেদিকেই তাকিয়ে এলাকার মানুষ।
এই মাধ্যমিক যে কেন্দ্র, সেই সেন্টারে মা এবং মেয়ে একসাথেই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। কারণ মার যে এত চেষ্টা মাধ্যমিক পাশ করার জন্য, এটা শুনে অত্যন্ত আনন্দিত এবং খুবই ভালো লাগছে। মেয়েও যথেষ্ট ভালো পড়াশোনাতে, মেয়েও রেগুলার পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক এবং মা মাধ্যমিক এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে। দেখা যাক, আমি আশা রাখছি তাদের দুজনেরই পরীক্ষা ভালো হবে। না, এরকম আর কোনোদিন শুনিনি, এই প্রথম। বিষয়টা অত্যন্ত ভালো লাগছে যে মা অত্যন্ত চেষ্টা, ওনার যে মাধ্যমিক পাশ করার জন্য যে তিতিক্ষা এবং মেয়ের সাথে উনি দিচ্ছেন, এটা শুনে অত্যন্ত ভালো লাগছে। এবং এইভাবে এই জিনিসগুলো যদি অনেকে জানে বিষয়টা, তাহলে আরো অনেক মারা যারা মাধ্যমিক পাশ করতে পারেনি বা অনেক ডিগ্রি নিতে পারেনি, তারাও উৎসাহ পাবেন।